সবুজ সংঘ এবং সুর ও সাধনার নিবেদনে বাদল ও দিনে নবদিগন্ত। সবুজ সংঘ এবং সুর সাধনার যৌথ উপস্থাপনায় বাদল দিনে নবদিগন্ত হংসধ্বনি মিউজিক্যাল একাডেমি উপস্থাপনা শিশির মঞ্চে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন। নৃত্য অনুষ্ঠান থেকে শ্রুতিনাটক এবং গুরু শিষ্য পরম্পরা বৈচিত্র্য রেখে অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন বিপ্লব গঙ্গোপাধ্যায় ও মৌ গুহ। পরিচালনায় ও একক সঙ্গীতে ছিলেন স্বনামধন্য বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী কিংশুক রায়, যিনি সমবেত রবীন্দ্রসঙ্গীত পরিবেশনারও পরিচালনায় ছিলেন। তিনি বলেন, যেভাবে সুর সাধনা ক্যান্সার আক্রান্ত বাচ্চাদের পাশে সর্বদা রয়েছে, আগামী দিনেও তারা নিরলসভাবে বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে, বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এই বর্ষামুখর সন্ধ্যায় সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমান গৌরাঙ্গ বিহারী রায়, প্রাক্তন প্রশাসক, পশ্চিমবঙ্গ সরকার, রাসবিহারী বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক তথা মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, সভাপতি সুর সাধনা দিব্যেন্দু সরকার, প্রাক্তন সচিব Shrimati Shanti Das, W B H R C Abhijit Chattopadhyay, administrative officer Debjani Kumar, বিশিষ্ট কবি রীনা গিরি, কবি নীলাদ্রি দেব, বিশিষ্ট প্রযোজক অংশুমান দাস, সম্পাদক সবুজ সংঘ ছাড়াও এছাড়াও বিশিষ্ট অতিথিবৃন্দ সকলের বর্ণময় উজ্জ্বল উপস্থিতি এদিনের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছে।
স্যার, আজকে আপনার অর্গানাইজেশনের কুড়ি বছর পূর্ণ হচ্ছে, সেটা নিয়ে কেমন লাগছে, কি বলতে চান?
সংস্থার কুড়ি বছর অফিসিয়ালি, সংস্থা চলছে বাইশ বছর ধরে। আমরা কুড়ি বছর ধরে অ্যাক্টিভ কাজ করছি। যে কাজটা করছি সেটা হচ্ছে সুস্থ সংস্কৃতিকে ধরে রাখা, সুস্থ সংস্কৃতির মধ্য দিয়ে সঠিক ছেলেমেয়েদের নির্বাচন করে তাদের সঠিক মঞ্চ উপস্থাপন করা এবং সঠিক শিক্ষাদানের মধ্য দিয়ে। সেই জন্য সুরসাধনার মাদার কনসার্ন হিসেবে হংসধ্বনি মিউজিক্যাল একাডেমি তৈরি হয়েছে। সেটা চলছে, কাজ চলছে রীতিমতো। প্রচুর ছেলেমেয়েরা এখানে কাজ করছে। আমরা চেষ্টা করছি তাদের সঠিক তালিম এবং অনুশীলনের সঠিক মূল্যায়ন করতে। আজকে যেটা হয়, সুরসাধনা বছরে পাঁচটা অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠানের মধ্যে যে যে আর্থিক সাহায্য আমাদের বিভিন্ন সদস্যরা করে থাকেন, তাদের মধ্যে থেকে যেটুকু প্রোডাকশন কস্ট, তাছাড়া আমরা ক্যান্সার বাচ্চাদের জন্য টাকা তুলে রাখি। এবং আজকেও ঠাকুরপুকুর মেডিকেল কলেজ থেকে দুজন ক্যান্সার বাচ্চা আসবে, তাদের হাতে আমরা অর্থ তুলে দেব। এবং এটা Kolkata র সমস্ত শিল্পীদের একটা সহযোগিতা থাকে। কোনো কিছুর বিনিময়ে এই অনুষ্ঠানটা নয়, সম্পূর্ণ ভালোবেসে সুস্থভাবে এই কাজটা আমরা করছি। এটা প্রত্যেকটা শিল্পীরই করা উচিত। আমরা বেশ কিছু শিল্পী বন্ধুরা মিলে এবং আমার ছাত্রছাত্রীরা মিলে এই কাজটা আমরা করছি। আশা করি আরও সুন্দর একটা ভালো খবর আজকে আপনারা পাবেন, যেটা একটা বিশাল ইয়ে হতে চলেছে এবং আমরা আজকে একটা প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে সেটা জানাবো। এই সাড়ে ছটার মধ্যেই সেটা আমরা ইয়ে করতে পারবো আশা করছি, যে একটা সংস্কৃতির জগতের একটা দৃষ্টান্ত আজকে স্থাপন হবে।
আরেকটা কথা বলবো, এই সুর ও সাধনার আগামী দিনের চিন্তা ভাবনা কি?
আগামী দিনের চিন্তাভাবনা আমি আগেও বলেছি আপনাদের, কারণ আপনারা প্রত্যেকেই আমাদের সঙ্গে থাকেন, যে সুস্থ সংস্কৃতির মধ্য দিয়ে এটাকে জেলায় জেলায় ছড়িয়ে দেওয়া এবং সেই সঙ্গে জেলায় জেলায় আমরা হংসধ্বনিটাকে নিয়ে যাব এবং অনুষ্ঠান এবং তাদের সঠিক মূল্যায়ন শিক্ষাদানের মধ্য দিয়ে তাদের সুযোগ প্রদান করা, এটা আমরা করব। এবং সেই সঙ্গে আমরা আরও বড় কিছু করব, যেটা আজকে আমরা এই মুহূর্তে বলছি না, অন স্টেজ সেটা যিনি করবেন তিনি অ্যানাউন্স করবেন। তো যাই হোক, এই অনুষ্ঠান চলতে থাকবে এবং এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের পরবর্তী অনুষ্ঠান বাইশে শ্রাবণকে ঘিরে সেটা আমরা নিউ টাউন উপাসনা প্রেক্ষাগৃহে করব। আপনারা জানেন যে আগে আমরা পঁচিশে বৈশাখ করেছি, আমরা দর্শকদের বসার জায়গা দিতে পারিনি, আজকেও তাই অবস্থা, প্রায় অর্ধেকের বেশি লোক অডিটোরিয়াম পরিপূর্ণ হয়ে গেছে। তো এই সুস্থ সংস্কৃতির জন্য আমাদের লড়াই সঠিক মূল্যায়নের মধ্যে দিয়ে সুরসাধনা এগিয়ে চলবে, এটা আমাদের প্রত্যয়।
Thank you. সুর সাধনার পক্ষ থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, তো সেটা নিয়ে তুমি কি বলতে চাও?
আমি সুরসাধনাকে ধন্যবাদ জানাই যে শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, একটা সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে একটা ক্যান্সারে আক্রান্ত বাচ্চার পাশে তারা দাঁড়িয়েছেন তাদের সামর্থ্য নিয়ে, তার জন্য তাদের আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ওকে, এবং আজ তোমার গলায় একটা সুন্দর একটা নাটক শুনলাম, তো এবার আবার কবে শোনা যাবে এরকম নাটক তোমার গলায়, এত সুন্দর একটা নাটক?
আমাদের মতো শিল্পীকে ডাকে কে? ডাকলে তো শোনাবই।
নামটা একটু বলবেন?
আমার নাম শাহানা বক্সি।
আহ, সুর ও সাধনার পক্ষ থেকে যে কুড়ি বছর উদযাপন, সেটা নিয়ে কি বলতে চান?
আমি কুড়ি বছর সুর সাধনার সাথে যুক্ত হইনি ঠিকই, কিন্তু যে ক বছর হয়েছি তাতে আমার মনে হয় যেন যুগ যুগ ধরে ওদের সাথে আছি এবং ওদের সবসময় আমার শুভকামনা ওদের সাথে আছে, যাতে ওরা যে উদ্যোগ নিয়ে ওরা কাজগুলো করে সেই কাজ নিয়ে অনেক এগিয়ে যায়।
Okay, thank you ma'am. বলবেন?
আমি তন্ময় চৌধুরী, আমি Kolkata মেডিকেল কলেজ থেকে এসেছি আজকে।
আজকে যে এই এত সুন্দর কিংশুক একটা অর্গানাইজেশনের প্রোগ্রাম, কুড়ি বছর উদযাপন, প্লাস ওরা এত সুন্দর মানে ক্যান্সার আক্রান্ত বা বিভিন্ন শিশুদের যে সাহায্য করে, সেটা নিয়ে কী বলতে চান?
হ্যাঁ, এটা তো ওনার একদম খুব সুন্দর সামাজিক প্রচেষ্টা। তো বর্ষার দিনে নবদিগন্তের এই ওনার প্রচেষ্টায় আমি আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। এবং বাংলার সংস্কৃতি জগতে শুধু ওনার সমৃদ্ধশালিতা নয়, তার সাথে যে সামাজিক যে সমস্ত সহায়তা প্রকল্পে উনি অংশগ্রহণ করেন, বিশেষ করে এই ক্যান্সার বাচ্চাদের প্রত্যেক বছর উনি তাদের মেডিসিন বা তাদের থাকা খাওয়া বাবদ উনি কিছু তাদেরকে যতটা সম্ভব একটা ফেসিলিটেশন করেন। সেই ব্যাপারটা খুবই একটা কৃতজ্ঞতার ব্যাপার। তো যা যে পেশেন্ট পার্টি আজকে এসছেন উনিও খুব আনন্দিত এবং কৃতজ্ঞ ওনার প্রতি। ব্যাস।
Thank you ma'am.
সুর সাধনার এটা কুড়ি বছর পূর্তি তো তো এমনি তো ধরুন বহু সংস্থা আছে যারা গান বা এই সমস্ত শিল্পের চর্চা করেন, শেখান, অনুষ্ঠান করেন। সুর সাধনার কিন্তু সেই বিষয়ে একটা বিশিষ্টতা আছে। সেটা হচ্ছে যে ওরা কেবল যে শিল্পের কাজটা করেন তা নয়, এই শিল্পের কাজের সঙ্গে মানুষকে যুক্ত করেন। ওরা সবসময় এমন কিছু কাজ করেন যা মানুষের পক্ষে হিতকর। কোনো অসুস্থ বাচ্চার চিকিৎসার ব্যবস্থা করা, বা শুধু একজন না, হয়তো কোনো হাসপাতালে এক ঝাঁক অসুস্থ বাচ্চার চিকিৎসার জন্য সাহায্য করা, এই ধরনের কাজগুলি সুর ও সাধনা অনেক দূরবর্তী কোনো স্কুলে বাচ্চাদের কিছু পড়াশোনার উপযোগী জিনিসপত্র কিনে দেওয়া, এই ধরনের কাজ কিন্তু সুর সাধনা সবসময় করতে থাকে।
আপনার নাম?
আমার নাম বিজয়লক্ষ্মী বর্মন। আগে আমি না, আমি সিঙ্গার নই, আমি আবৃত্তি করি, এদের সঙ্গে দীর্ঘদিন যুক্ত। তো এদের এই কাজের বিশিষ্টতাটা আমাকে খুব বেশি করে মনে করায় যে এদের একটা অন্য দাম আছে সমাজে।
Thank you. সাধনার পক্ষ থেকে কুড়ি বছর উদযাপন প্লাস ক্যান্সার পেশেন্টদের যে সাহায্য একটা মানে চ্যারিটি অ্যানাউন্স হচ্ছে, সেটা নিয়ে কী বলতে চান?
আর কিংশুক উনি যে বাবু যে আছেন উনি মানে অনেক নামকরা সিঙ্গার এবং মানে ওনারা যদি সমাজের খুব ইম্পর্টেন্ট জায়গায় রয়েছে, ওনারা যদি মানুষের মানে কোনো সেবামূলক কাজ না করে, তার মানে করে যেটা সেটা সত্যি অন্যদেরকেও অ্যাট্রাক্ট করে। তো ওনার যে এই কাজটা উনি বহু বছর ধরে চালাচ্ছে ক্যান্সার পেশেন্টদের জন্য করা এবং চ্যারিটি যেটা করে, এবং সেটার জন্যই ওনার এই অনুষ্ঠানগুলো। আর আমিও আহ, নিজের প্রফেশনেতে, মানে আমি তো পুলিশ প্রফেশনে রয়েছি, তো পুলিশ সবসময় মানুষের সাহায্য করার জন্যই থাকে। আর স্পেশালি এখন আমি নিজের ফিল্ডটাও অনেকটা ডিফারেন্ট করেছি। পুলিশ বলে সবসময় ক্রাইমের এগেনস্টে লড়াই করে, কিন্তু এখন ওই ক্রিমিনালদের জন্য কাজ করি, মানে তাদের ভালো রাখার জন্য, তাদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য এবং তাদের পরিবারের জন্য। তাই এনার কিংশুকবাবুর যে এই অনুষ্ঠানটা, এটা আমাকে আহ, প্রচুর অ্যাট্রাক্ট করেছে এবং আমার মনে হয়েছে যে এটা সিমিলার টাইপেরই কাজ যেটা আমি করতে পছন্দ করি কিংবা আমি করি। তাই ওনাকে সাহায্য করা, ওনার পাশে দাঁড়ানো প্রচুর অত্যন্ত প্রয়োজন সেটা বলে মনে হয়েছে এবং সেই জন্যই আজকে এখানে।
Thank you ma'am.
এবং আমি এটার সাথে পাঁচ বছর যুক্ত আছি। এই মুহূর্তে আমি এর সহ সম্পাদক। আমার নাম ডাক্তার জয়ন্ত ধর। তো অ্যাকচুয়ালি কিংশুক রায়ের কাছে গান শেখার সূত্রেই এখানে আসা এবং এটার সাথে যুক্ত হওয়া। তো এটা একটা সাংস্কৃতিক অর্গানাইজেশন, এটা ঠিক, কিন্তু সংস্কৃতির সাথে সাথেও আমরা মূলত ক্যান্সার বাচ্চা বা ক্যান্সার পেশেন্টদের নিয়ে কাজ করি। আমরা যেটা করি, প্রতি বছর একবার কোনো না কোনো ক্যান্সার ইনস্টিটিউট, যেমন ধরুন মেডিকেল কলেজ হোক, সেটা ঠাকুরপুকুর ক্যান্সার ইনস্টিটিউট হোক, সেখানে যাই। সেখানে মানে আমরা একটা অনুষ্ঠানও করি, তার সাথে তাদের যতটা পারি সাহায্যও করি এবং প্রত্যেকটা অনুষ্ঠানের মাধ্যমেই যতটুকু পারা যায় একটা ক্যান্সার চিকিৎসা করা এবং তার খরচ একটা খুবই বড় ব্যাপার। তো ক্যান্সারের পেশেন্টদের আমরা সাহায্য করে এই কথা বলার মতন ধৃষ্টতা আমাদের নেই। তো আমাদের যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী আমরা ক্যান্সার পেশেন্টদের থাকে সাথে থাকার চেষ্টা করি।
Thank you. কুড়ি বছর পূর্ণ হচ্ছে, সেটা নিয়ে কি বলতে চান?
হুম। না, বলতে চাই যেটা, সেটা তো আমি বহু বছর ধরে এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। আমার এই প্রতিষ্ঠানের কর্ণধার কিংশুক আমার বিশেষ বন্ধু, এবং এইটা তো শুধু একটা সাংস্কৃতিক অর্গানাইজেশন নয়, ওদের অনেক রকমের কাজ আছে, ওরা অনেক রকম সোশ্যাল ওয়ার্ক করে এবং আজকের অনুষ্ঠানটাও যে যে উদ্দেশ্যে করা হচ্ছে সেটা একটা মহৎ উদ্দেশ্যের বিষয়ে কোনো সন্দেহ নেই। তো আমরা সবসময় ওদের সঙ্গে থাকি এবং যতটা যেভাবে সাহায্য করা যায় সেটা করার চেষ্টা করি। এবং এরম করেই মনে হয় আমাদের যে কোনো ব্যাপারের সঙ্গে একটা যদি মানবিক দিক যোগ করা থাকে, সাংস্কৃতিক হোক বা যে কোনো, সেটাতে তার তার একটা মিনিংফুলনেস অন্যরকম হয়। তো সেই জন্য আমি সুরসাধনার কুড়ি থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছর অবধি সুরসাধনা এগিয়ে চলুক সেটাই আমি চাই, এবং মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে। ঠিক আছে, প্রবুদ্ধ রাহা।
আপনার নামটা বলবেন? Thank you.
আমি সম্পাদক, ডিরেক্টর, পরিচালক, সবুজ সংঘ বলে একটি সংস্থা আছে।
আজকে স্বাদ ও সাধনার পক্ষ থেকে কুড়ি বছর যে উদযাপন হচ্ছে, সেটা নিয়ে কি বলতে চান আর কেমন লাগছে?
দেখুন, সুরসাধনা একটি সংস্থা যারা সঙ্গীত চর্চার মাধ্যম দিয়ে মানুষের বিভিন্নভাবে বিনোদন এবং তার সাথে সাথে একটা মিউজিক থেরাপির মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছবার চেষ্টা করে। তার সাথে সবুজ সংঘ একটি সামাজিক সংগঠন, আমরা হাতে হাত মিলিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। যেহেতু সবুজ সংঘ একটি সামাজিক সংগঠন, এলাকার বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রান্তিক মানুষদের সাথে কাজ করে, তো সেই কুড়ি বছরে পদার্পণ করেছে সুরসাধনা, আর সবুজ সংঘ পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। তো গত প্রায় এক দশক ধরে আমরা হাতে হাত মিলিয়ে নিজেরা কাজ করার চেষ্টা করছি।
ভোকালটা দাও, ভোকালটা।
আমরা আশা করি যে এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের বার্ষিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কেবলমাত্র ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নয়, তো তার সাথে মানসিক যে বিকাশ, মানসিক বিকাশের মধ্যে দিয়ে এই যে সাধারণ মানুষের মধ্যে যে তাদের যে চেতনা, তাদের যে আবেগ, সেটাকেও ফুটিয়ে তোলা যায়।
Hello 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 এই এলো। Hello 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 hello
তো এইভাবে হাতে হাত মিলিয়ে আমরা দুটি সংস্থা চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছানোর।
hello
এর মাধ্যম দিয়ে যারা পিছিয়ে পড়া মানুষ, যারা ছেলেমেয়েরা দুস্থ, যারা ক্যান্সার আক্রান্ত, বিভিন্নভাবে তাদের পাশে আমরা কোনোভাবে দাঁড়াতে পারি কিনা। এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা চেষ্টা করি যে সরকারি বেসরকারি সমস্ত মানুষদেরকে সেক্ষেত্রে তাদের পাশে আসতে, তাদেরকে আমন্ত্রণ জানাতে, তাদের আবেদন করতে যে এই ধরনের যেটা উদ্যোগে তারাও যাতে সবাই মিলে সামিল হয়। সবাই যদি সামিল হতে পারে, মিলিত হতে পারে, তাহলে হয়তোবা আমাদের এই যে যে সমস্যা, সমস্যার খানিকটা সমাধান হতে পারে।
Thank you. সুর সাধনা কুড়ি বছর পূর্তি উদযাপন প্লাস একটা বাচ্চাকে মানে ক্যান্সার পেশেন্টকে সাহায্য, কি বলতে চাও এটা নিয়ে?
ভালোবাসা জুড়ে নিয়ে আমরা থাকবো আজ সারাটা সময়। মঞ্চে একটা ছোট্ট কাজ আমরা সেরে নেব।
সুরসাধনা যার সংস্থা কিংশুক, কিংশুক আমার খুব ভালো বন্ধু এবং ও শুধু এরকম নয়, বহু অনুষ্ঠান ওরা একসঙ্গে মানে বছরে করে।
আমরা দুজন আজকের বিশিষ্ট অতিথিকে মঞ্চে শ্রদ্ধার সঙ্গে আমন্ত্রণ জানাবো। রয়েছেন শান্তি দাস, আইপিএস শুধু নন, তিনি আমাদের সমস্ত রকম কাজে আমাদের সঙ্গে থাকেন, আমাদের বড্ড প্রিয় শান্তি দাস আমাদের সঙ্গে থাকবেন আড়াইশো রয়েছেন, আপনারা সকলেই তাকে চেনেন।
তবে আজকের দিনের অনুষ্ঠানটা একটা আলাদা তাৎপর্য রয়েছে। এক হচ্ছে ওর কুড়ি বছর পূর্তি, তো সুরসাধনা কুড়ি বছর খুব কম কথা নয়, এতখানিটা রাস্তাও পেরিয়ে এসেছে সবাইকে নিয়ে।
আর অংশুমান দাস, সম্পাদক সবুজ সংঘ ও সদস্য সুন্দরবন উন্নয়ন পর্ষদ, তাদের দুজনকেই আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো।
এবং তার সঙ্গে যে একটা ঘটনা যেটা ও প্রায় প্রতি বছরই করে আসছে গত চার পাঁচ বছর ধরে, সেটা হচ্ছে এই ক্যান্সার আক্রান্ত যারা তাদের পাশে দাঁড়ানো।
শান্তি দাসের মধ্যেই আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। বহুলভাবে আপনারা তার জোশ টকের ফ্যান, আমরা সকলেই জানি, তার কাজেরও নিশ্চিতভাবে আপনারা ফ্যান।
তো তাকে সাধুবাদ জানাতেই হয়।
তিনি বুঝতেই পারছেন যে তিনি আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন এবং বেশ খানিকক্ষণ ছিলেন।
আমাদের কাজ ওর পাশে এসে দাঁড়ানো যতটুকু পারা যায়, এটুকুই মাত্র।
আমরা দেখে রেখেছিলাম তাকে, তিনি সকলকে দেখে রাখেন, তাকেই ছাড়তে হবে তাড়াতাড়ি আমাদের।
তবে কিংশুকের এই এগিয়ে চলার পাশে যত আমাদের মতো, আপনাদের মতো, সকলের মতো মানুষ যত এগিয়ে আসবে ততই কাজটা আরও বড় জায়গা নেবে এবং আশা করি আগামী দিনে একটা ভালো
পুষ্পস্তবক দিয়ে আমরা দুজনকেই প্রথমে সংবর্ধনা জ্ঞাপন করে নেব। পুষ্পস্তবক এবং ছোট্ট উপহার আমাদের ভালো কাজ, আরো ভালো বড় করে কাজ ও করতে সক্ষম হব।
Thank you.
সুর ও সাধনার পক্ষ থেকে এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, আপনি উপস্থিত আছেন, কি বলবেন এদের পরিকল্পনা নিয়ে?
আমাদের পরিকল্পনা, আমরা যে সুর সাধনা তৈরি করেছি, আমাদের
Check one, hello, check this, hello, check, hello, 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 check one, hello,
প্রথমে আমাদের ভেবেছিলাম যে কিছু ছোট ছোট বিশেষ করে আমাদের সাংস্কৃতিক প্রসার ঘটানোর জন্য এটা নানা রকম গান শেখানো, বিশেষ করে রবীন্দ্রনাথ।
check, hello, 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 check, hello,
এটি আমরা এখন আমরা একটা একাডেমি করেছি,
check, hello, hello,
সেখানে আমাদের চোদ্দটা সাবজেক্ট শেখাতে হয়, যেমন গানের সব উচ্চাঙ্গ থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত, নজরুল, আধুনিক গান,
check, hello, check, hello, hello.
Drawing এবং
Hello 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 check hello hello.
আমরা এই দিয়ে এখন চোদ্দটা সাবজেক্টের উপরে আমরা শেখাচ্ছি। এবং আমাদের উদ্দেশ্য ছিল যে যে পড়াশোনার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক প্রসার ঘটানোর জন্য খুব অল্প খরচে, অল্প পয়সায় যাতে আমরা সবাইকে শিক্ষা দিতে পারি এবং তারা সমাজকে মেন স্রোতে তাদের আনতে পারি, সাংস্কৃতিক জগতে, যেটা আজকাল খুব অভাব। বিশেষ করে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো হয়, এগুলো যেন আরও কমে গেছে, সেখানে এত চাপ। যাই হোক, এই উদ্দেশ্য ছিল। আরেকটা উদ্দেশ্য ছিল গুণী শিল্পী যারা হারিয়ে গেছে, যাদের কেউ চেনে না, অথচ এককালে তারা কিন্তু তারা দুনিয়া কাঁপাত, তাদের ডেকে সম্বোধন এবং তাদের সম্মান প্রদান করা এবং তার মধ্যে যারা দুস্থ তাদের পাশে দাঁড়ানো, কিছুটা আর্থিক সাহায্য, কিছুটা মেডিকেল হেল্প, অন্যান্য যেটা দরকার আমরা করা। আরেকটা উদ্দেশ্য ছিল এই, এই সঙ্গে সঙ্গে সমাজ সেবামূলক কাজ, যেমন আমরা আয়লার সময়, পরবর্তী সময় রিসেন্টলি যেটা হয়ে গেল আমাদের দুর্যোগ আরেকটা, তার সময় আমরা কিছু কিছু কাজ করেছি, বিশেষ করে ক্যান্সার আক্রান্ত শিশুদের জন্য আমরা কাজ করছি। আমরা তো বেশি পারি না, আর্থিক সামর্থ্য কম, যতটুকু পারি। আর থ্যালাসেমিয়ার বাচ্চাদের পাশে দাঁড়ানো, আমরা যতটা পারি তাদের হেল্প।
আপনার নামটা বলবেন আর পরিচয়টা দেবেন।
আচ্ছা, আমার নাম শ্রী গৌরাঙ্গ বিহারী রায়। একুশ বছর আগে সুর সাধনার আমি প্রতিষ্ঠা করেছিলাম।
Thank you.